Bangladesh Coast Guard চালু করেছে চব্বিশ ঘণ্টা জরুরি সহায়তা নম্বর one six one one one. উপকূলীয় অঞ্চল ও নৌপথে যে কোনো বিপদে এখনই কল করুন। এই সংক্রান্ত একটি বাংলাদেশ কোস্ট গার্ডের press brief Global Military Update YouTube চ্যানেলে দেখে নিন।
প্রতিষ্ঠা লগ্ন থেকে Bangladesh Coast Guard দেশের সুবিশাল সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা সহ বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এরই ধারাবাহিকতায় Bangladesh Coast Guard এখন থেকে জরুরি সেবার জন্য চালু করেছে hotline number one six triple one. এই হটলাইন নম্বরের মাধ্যমে এখন থেকে দেশের উপকূলীয় অঞ্চলের যে কোনো নাগরিক জরুরি মুহূর্তে সরাসরি কোস্টগার্ডের সহায়তা নিতে পারবেন। দেশের বিস্তীর্ণ উপকূলীয় অঞ্চলে জলদস্যুতা দমন, মাদকদ্রব্য পাচার ও চোরাচালান প্রতিরোধ, মৎস্য সম্পদ সংরক্ষণ, সমুদ্র বন্দরের নিরাপত্তা প্রদান, প্রাকৃতিক দুর্যোগকালে উপকূলীয় এলাকার ত্রাণ ও উদ্ধার কার্য পরিচালনা, তেল, গ্যাস ও বনজ সম্পদ রক্ষা, উপকূলীয় পরিবেশ দূষণ রোধ সহ নানা অপরাধ কর্মকাণ্ড প্রতিরোধে এই নম্বর কার্যকরী ভূমিকা রাখবে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলে দুর্ঘটনা বা দুর্যোগকালীন মুহূর্তে উদ্ধার কার্যক্রমকে আরও দ্রুত ও সহজলভ্য করার লক্ষ্যে ওয়ান সিক্স ট্রিপল ওয়ান নম্বরটি চালু করা হয়েছে। এই হটলাইন নম্বর চব্বিশ ঘন্টা এবং সপ্তাহের সাত দিন সক্রিয় থাকবে। তথ্য প্রদানকারী বা সহায়তা প্রত্যাশী নাগরিকদের আবেদন তাৎক্ষণিক সমাধানের জন্য নিকটস্থ কোস্টগার্ড স্টেশন এবং আউটপোস্টে জানানো হবে। ফলশ্রুতিতে স্বল্প সময়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সহজ হবে এবং জনগণের সাথে কোস্টগার্ডের সম্পর্ক আরও দৃঢ় হবে। Bangladesh Coast Guard জনগণের সেবায় সদা প্রতিশ্রুতিবদ্ধ। নিরাপদ উপকূল ও সুরক্ষিত সমুদ্র নিরাপত্তায় বাংলাদেশ কোস্টগার্ডের টহল ও সেবা কার্যক্রম অব্যাহত রয়েছে।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash military dot up global. আমাকে সরাসরি ফেসবুকে ফলো করুন W W W dot Facebook dot com slash Erfan official dot B D. এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে কল করুন plus eight eight zero one six two six nine one nine two four three এই নাম্বারে।